কৃষ্ণ গো, মায়ের গর্ভে জন্ম দিলে দুটো সন্তান গো কৃষ্ণ, দুটো সন্তান গো। কাকে করলে রাজা তুমি, কাকে করলে রাজা তুমি, কাকে করলে ফকির গো, তোমারে কি বিচার গো কৃষ্ণ, তোমারে কি বিচার গো। ও কথা বলো না গো, ও কথা বলো না, পূর্ব জনমের অভিশাপ লাগছে জনমে গো, লাগছে জনমে। ভব সংসারে তাকে, ভব সংসারে তাকে ভোগ করতে হবে গো, তাকে ভোগ করতে হবে। দুঃখ দিও না গো কৃষ্ণ, কষ্ট দিও না, ক্ষমা জানাই তোমায় আমি, সুর জানি না। কৃষ্ণ তুমি ক্ষমা করো, সুর জানি না গো কৃষ্ণ, করো তুমি ক্ষমা, তুমি করো আমায় ক্ষমা।